নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের আমার গ্রামের বহু প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি মন্দির দ্বাদশ গোপালের প্রথম গোপাল প্রভু অভিরাম গোপালের শ্রীপাঠ অর্থাৎ গোপীনাথজিউর মন্দির তথা গুপ্ত বৃন্দাবন এবং রাধাবল্লভজিউ মন্দিরটি দর্শন করাবো, যেটি অবস্থিত হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত কৃষ্ণনগরের রাধানগর গ্রামে। এটি মন্দিরে প্রবেশ করার সিংহদ্বার। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। এই যে পুষ্করিণীটাকে দেখছেন, এটি রামকুণ্ড নামে পরিচিত। অভিরাম গোস্বামী স্বপ্নাদেশ পেয়ে এই পুষ্করিণী থেকেই গোপীনাথজিউর বিগ্রহটি উত্তোলন করেছিলেন। বিশ্বাসী ভক্তদের কাছে এই পুষ্করিণীর জলে স্নান করিলে অনেক দুরারোগ্য ব্যাধি আরোগ্য লাভ করে বলে মনে করেন। এইবার মূল মন্দিরের কিছু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করছি। কথিত আছে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সখা শ্রীদাম পঞ্চদশ শতকে অবতার পুরুষ অভিরাম গোস্বামী রূপে মানসী অবয়বে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তিনি বৈষ্ণব ধর্মের প্রচারকল্পে গোপীনাথজিউর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আর এই মন্দিরটি প্রতিষ্ঠাকালে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু উপস্থিত ছিলেন। তখনই তিনি এই মন্দিরকে গুপ্ত বৃন্দাবন নামে আখ্যা দিয়েছিলেন। মন্দির চত্বরের সামনে রয়েছে প্রচুর তুলসী গাছ। এই মন্দিরটি অপরূপ সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যাবে। মূল মন্দিরের প্রবেশের পূর্বে পড়ে একটি নাট মন্দির। মন্দিরটি 38 ফুট উচ্চতা এবং 40 থাম বিশিষ্ট কড়িবর্গাযুক্ত অপরূপ সুন্দর নাট মন্দির, যেটা দেখলে দু চোখ জুড়িয়ে যাবে। এরকম নাট মন্দির সাধারণত দেখা যায় না। এইবার মূল মন্দিরে প্রবেশ করা যাক। গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশে এই মন্দিরটি দেখলে আপনারা অনেক শান্তি পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
এইবার আপনাদের মন্দিরের বিগ্রহ দর্শন করাবো। বেদির মধ্যস্থলে রয়েছেন মণিময় কোষ্ঠী পাথরে গোপীনাথ জিউর মূর্তি। গোপীনাথের ডান দিকে রয়েছেন বলরাম আর বাঁ দিকে রয়েছে অভিরাম। সম্মুখে শ্রীধর নারায়ণ শিলা, শিলার ডান দিকে রয়েছেন শ্রী মদনমোহন এবং বাম দিকে রয়েছেন অষ্টধাতুর রাধারানী সহ শ্রী ব্রজবল। কি অপরূপ সুন্দর লাগছে, তাই না? এই যে গাছটিকে দেখছেন, এর নাম সিদ্ধ বকুল। সিদ্ধ বকুল কেন হলো তার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করছি। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এই বকুল গাছের নিচেই অভিরাম গোস্বামী এবং অন্যান্য ভক্তদের সঙ্গে মিলিত হয়েছিলেন। সেই থেকেই এলাকার মানুষের কাছে এই বকুল গাছ সিদ্ধি বকুল বা বকুল কুঞ্জ নামে পরিচিত। তারপর থেকেই এই কৃষ্ণনগর গ্রাম দ্বিতীয় নবদ্বীপ বা গুপ্ত বৃন্দাবন নামে খ্যাতি লাভ করে। পড়ন্ত বিকেলে এই শান্ত স্নিগ্ধ পরিবেশে অনেক সময় কাটিয়েছি। এখন সেই দিনগুলিকে খুব মিস করি। এই গাছটিতে চিরকালই ফুল হয়, কিন্তু কোনো ফল হয় না। এই যে মন্দিরটাকে দেখছেন, এটি হলো রাসমঞ্চ। খুবই সাড়ম্বরের সাথে এখানে রাস উৎসব পালন করা হয়। মন্দির থেকে বিগ্রহ এনে এই সময় এখানে পুজো করা হয়। আর এর ঠিক বিপরীতে যে হলুদ মন্দিরটি দেখছেন, ওটি হলো দোলমঞ্চ। রাসের সময় এখানে মেলা হয়। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই দোল উৎসব পালন করতে। মনোমোহিত করা এই পরিবেশ দেখলে দু চোখ জুড়িয়ে যাবে।
দোলের সময় মন্দির থেকে বিগ্রহ এনে এখানে দোল উৎসব পালন করা হয়। এইবার আমি আপনাদের রাধাবল্লভজিউর মন্দিরটি দর্শন করাবো। এই মন্দির সংক্রান্ত রয়েছে অনেক ইতিহাস, তারই একটা ছোট্ট কাহিনী আপনাদের সাথে শেয়ার করছি। আজ থেকে 600 বছর আগে তখন মসনদে শাসন করতেন আলাউদ্দিন হোসেন শাহ। এই নবাবের দরবারে কাজ করতেন শ্রী যাদবেন্দ্র রায়চৌধুরী। তিনি খুব কৃষ্ণভক্ত ছিলেন। তিনি স্বপ্নাদেশ পেয়ে খানাকুলের কৃষ্ণনগরে এই মন্দিরটি নির্মাণের কাজ শুরু করেন। পরবর্তীকালে নবাবের পুত্র যখন সিংহাসনে বসেন তখন মিথ্যা প্রচারের মাধ্যমে তিনি জানতে পারেন যে তার তোরণের পাথর বিক্রি করে এই মন্দিরটি নির্মাণ করা হয়। তখন তিনি হাতির পিঠে চড়ে এখানে আসেন এবং যাদবেন্দ্র রায়চৌধুরীর মুণ্ডচ্ছেদ করেন। তখনই ঠিক ঘটে এক অলৌকিক ঘটনা। কাটা মাথা বলে ওঠে, বড় সাধ ছিল মনে, রাধা মাধবে প্রতিষ্ঠা করতে পারলাম না রত্ন সিংহাসনে। এই শুনে নবাব অবাক হয়ে যান এবং তিনি যাদবেন্দ্র রায়চৌধুরীর পুত্র কৃষ্ণরামকে সমস্ত দিক থেকে সাহায্য করেন এবং এই মন্দিরটি সম্পূর্ণরূপে নির্মাণ করতে সহায়তা করেন। তারপরেই এই মন্দির প্রতিষ্ঠা পায়। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন রাধাবল্লভ, রাধিকা এবং কৃষ্ণ রাধিকা। এখানে নিত্য পূজিত হয়। মন্দিরের সামনেই রয়েছে তিন খিলানযুক্ত প্রবেশপথ। মন্দিরটি টেরাকোটার অলঙ্করণ বর্তমান। আমার এই ছোট্ট গ্রামের এই মন্দিরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে প্রচুর প্রচুর লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই মন্দির চত্বরেই রয়েছে একটি কাঁঠাল গাছ, যাতে প্রচুর কাঁঠাল হয় প্রত্যেক বছর। আর ঠিক সম্মুখেই রয়েছে একটি পুষ্করিণী। অপরূপ সুন্দর দৃশ্য। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই আমার পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।